আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মেক্সি কাটিং করে দেখাবো। এটি গোল গলা মেক্সি হবে এবং গলার মধ্যে চিকন পাইপিং হবে। এখানে সাড়ে তিন গজ কাপড় আছে। আমি প্রথমে কাপড়টি থেকে হাতার কাপড় বের করে নিব, তারপরে টোটাল লম্বাটা আলাদা করে নিব। যার মেক্সি আমি কাটবো এটি লম্বা হচ্ছে বাউন্ন ইঞ্চি এবং তিন ইঞ্চি আমি বেশি নিব। মোট পঞ্চান্ন ইঞ্চি লম্বা আমি মেক্সির কাপড়টিকে কেটে তারপর বাকি যেটুকু কাপড় থাকবে ওইটুকু দিয়ে আমি হাতা কেটে নেব। এই পর্যন্ত আমি চার ভাঁজ করে নিয়েছি। এখানে আমার মোট পঞ্চান্ন ইঞ্চি লম্বা কাপড় রয়েছে আর এইটুকু কাপড় আমি হাতার জন্য কেটে নেব। এই যে আমি কাপড়টুকু কেটে নিয়েছি, এইটুকু দিয়ে আমি হাতা কেটে নেব। আমি চার ভাঁজ করে নিয়েছি। আমার দিকে বন্ধ অংশ আছে এবং এইদিকে খোলা অংশ আছে। হাতার লম্বা আছে আমার সাত, আমি আটে দাগ দিয়ে নেব। আমি সেলাই করার পর হাতার লম্বা থাকবে সাত। সেলাইয়ের জন্য এই দিকটা হাফ ইঞ্চি রাখলাম। হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি আটে দাগ দিয়ে নিলাম। সাত হচ্ছে আমার সেলাইয়ের অরিজিনাল দাগ, আর এইটুকু বাড়তি হচ্ছে আমি মুড়িয়ে নেব এইটুকুর দাগ। আমার মোহরির চড়া থাকবে সাড়ে পাঁচ, সেলাই সহ সাড়ে ছয়। আমি মোহরার লাইন নিব সাড়ে দশ। এখন আমি তিন ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিলাম হাতার শেপ দেওয়ার জন্য। এখন আমি এই দাগ অনুসারে হাতার কাপড়টা কাটিং করে নিব। এই দেখুন, আমি হাতার কাপড়টি কেটে নিয়েছি। এখানে আমি সেলাই করার সুবিধার্থে একটু কাপড় কেটে নিচ্ছি। এখন আমি হাতার কাপড়টি সরিয়ে নিচ্ছি। এখন আমি এই যে বডির জন্য পঞ্চান্ন ইঞ্চি লম্বা মোট কাপড়টি নিয়েছি, এই কাপড়টিকে আমি কেটে নিব। এই কাপড়টি প্রথমে আমি চার ভাঁজ করে নিয়েছিলাম, নিয়ে নিচ থেকে হাতার কাপড় বের করেছিলাম। এটা এইভাবেই ভাঁজ করা আছে। এটা আমার কাপড়ের সোজা সাইড, এটা আমার কাপড়ের উল্টো সাইড, আমি যে সাইডে আছি এই সাইডটা পুরাটাই বন্ধ সাইড, আর এই সাইডটা সম্পূর্ণ খোলা সাইড। এখন এই যে খোলা সাইড, এই অংশ থেকে আমি বডির মাপ নিব। এখানে আমি চল্লিশ বডির মাপে মেক্সিটা কাটবো, সেই জন্য চল্লিশটা চার ভাগ করলে দশ আসে। আমি দশে প্রথমে দাগ দিয়ে নিচ্ছি। এই খোলা অংশে প্রথমে আমি দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবো। এই দেড় ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে দেড় ইঞ্চি পর থেকে আমি দশ মেপে দাগ দিয়ে নেব। এই যে অংশটা, এখানে আমি দেড় ইঞ্চি দাগ দেড় ইঞ্চিতে একটি দাগ দিব। এই দেড় ইঞ্চি কাপড় বাদ রেখে এইখান থেকে আমি দশে দাগ দিব, যেহেতু বডির মাপ চল্লিশ, চল্লিশে চার ভাগ করলে দশ আসে, তা আমি দশে দাগ দিয়ে নিলাম। আমি প্রথমে এখানে গলার মাপ নিব। গলার চওড়া নিব আমি দুই ইঞ্চি, গলার লম্বা নিব আমি পাঁচ। এখন আমি গোল গলার শেপ দিয়ে নিয়েছি। এখন এখান থেকে কাঁধের মাপ নিব। কাঁধ আমি নিব সাড়ে ছয়, মোহরার লাইনও নিব আমি সাড়ে ছয়। এখান থেকে কাঁধের কাঠডালু দিব আমি দুই সুতা পরিমাণ কাঠডালু দিয়ে নিব। এই জন্য এই দুই সুতা বাদ দিয়ে আমি সাড়ে ছয়ে দাগ দিয়ে নেব, এটা মোহরার লাইন। আমার এই লাইনটা হবে না, এটা আমি বেশি টেনে ফেলেছিলাম। এটা আমার কাঠ ঢালুর হাফ ইঞ্চ দুই সুতা পরিমাণ কাঠ ডালুর কাপড় রেখে বাকি অংশ থেকে আমি এইটুকু বাদ দিয়ে দুই সুতা বাদ দিয়ে সাড়ে ছয়ে মোহরার লাইনের দাগ দিয়ে নিয়েছি। আর এই যে আমি দাগ কেটে নিয়েছি গলার, এই পুরো অংশটুকু আমি কেটে ফেলবো, একদম শেষ পর্যন্ত এ পর্যন্ত কেটে ফেলবো। এইটুকু পুরাটাই আমার গলার কুচির কাপড় হবে। এই সম্পূর্ণ কাপড়টুকু আমি এভাবে কেটে ফেলবো, এটুকু সম্পূর্ণ গলার কুচি হবে।
এখন এখানে আমি একটা চিহ্ন দিচ্ছি কুচির জন্য। এই যে এখন এই অংশটুকু এভাবে কুচি হবে। আর চিকন পাইপিংয়ের জন্য আমি গলার এই কাপড়টা যে কেটেছি এখান থেকে আমি পাইপিং কেটে নেব। এ আমি আসল কাপড়টিকে সরিয়ে নিলাম। গলার চিকন পাইপিং দেওয়ার জন্য এভাবে আড়াআড়ি করে কাপড় কাটতে হয়, এই জন্য আমি কাপড়টিকে আড়াআড়ি করে নিয়েছি। এখন এই মাঝ বরাবর কাপড়টিকে আমি কেটে নিব। এই যে কাপড়টিকে আমি প্রথমে আড়াআড়ি করে কেটে নিয়েছি। এখন আমি এক ইঞ্চি পুরুত্ব করে কাপড়টিকে আবার কেটে নিব। আমি এক ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। এখন এই এক ইঞ্চি পুরুত্বের এই দাগ বরাবর আমি কাপড়টিকে কেটে নিব। এই যে আমি আড়াআড়ি করে কাপড় কেটে নিয়েছি, এটা আমার দুটা কাপড় বের হয়েছে। এটা দিয়ে আমার গলার পাইপিং হয়ে যাবে। আপনারা যে যতটুকু গলার মাপ রাখতে চান ঠিক ততটুকু রেখে পাইপিং দিয়ে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।